হ্যালো বন্ধুরা, সকলকে শুভ সন্ধ্যা। তো এখন কি চলছে দেখো, এখন এই যে ছেলে এখন চা নিয়ে বসেছে আর আমিও এই যে এখন চা নিয়ে বসেছি। তো এখন আমাদের চায়ের আড্ডা চলছে, আর তার সাথে চিপস আছে, কেক আছে আর বিস্কিট। মানে সন্ধ্যাবেলা চায়ের আড্ডাটা ঈশানের যেদিন আর কি ছুটি থাকে স্কুল বা টিউশন, তো সেদিন ঈশানের আমার সন্ধ্যাবেলা চায়ের আড্ডা বসে যায়। আসলে চাটা এমনই একটা জিনিস যে একা খেতে ভালো লাগে না, আর তার সাথে তো স্ন্যাক্স থাকেই। তো এখন মা আর ছেলে মিলে চা খাচ্ছি। আর আজকের চাটা কিন্তু আমি গ্লাসে নিয়ে বসেছি দেখো, কারণ কাপটা ইচ্ছে করলো না আমার, আবার একটু গ্লাসে খেতে চা ভালো লাগে, সবসময় কাপে খেতে ইচ্ছা হয় না। আর এই যে বাবু এখন নিচে বসে আছে, যেহেতু আর কি খাটে আর কি ও চা ফেলবে, ওই জন্য ওকে নিচেই বসিয়ে আর কি চাটা খাওয়াই। তো চাটা কেমন হয়েছে? হ্যাঁ, আমার চা কেমন হয়?
বিচ্ছিরি বিচ্ছিরি।
ও বাজে হয়েছে বলো, কেমন হয় সত্যি বলবে।
মানবেন না আপনারা এত কিছু। এর থেকে টাপ দিচ্ছি আমি।
ও আমি জানি যে ও সবসময় মিথ্যা কথা বলবে। চাটা আমার খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। খারাপ।
খুব দুষ্টু ছেলে না আমার, বুঝতেই পারছেন, খুবই দুষ্টু ছেলে, তো ওই জন্য সবসময় Good bad boy বাবা, মানে ইংলিশটা শুনলেন গুড আবার ব্যাড আবার বয়, মানে গুড ব্যাড, ভালো খারাপ ছেলে।
I am a good bad boy.
তো যাই হোক, এখন চাটা খেয়ে নাও, তারপর এখন পড়তে বসো। ওর আবার সোমবার থেকে পরীক্ষা চলছে, মানে শুরু হবে আর কি, সোমবার থেকে মৌখিক পরীক্ষা শুরু হবে, আর রিটেনটা হচ্ছে 30 তারিখ থেকে। তো ঝটপট খেয়ে এখন পড়তে বসতে হবে। এখন চিপসটা খোলা হচ্ছে এই যে। আর একটা কথা কি জানেন তো, আমরা কিন্তু সবকিছু শেয়ারে খাই, মানে যদি একটা চিপস থাকে তো ও হাফ আমি হাফ, আবার যদি একটা কেক থাকে ও হাফ আমি হাফ, সবটা আমরা শেয়ারে খাই। আবার দুটো থাকলেও শেয়ারে খাই, তাই তো? হ্যাঁ
थारा गड्डी, थारा पैसा, थारा नाम,
না, খোলো চিপসটা।
थारा फॉर ए रीजन।
দুষ্টুমি শুরু হয়ে গেছে দুষ্টুটা। ও কিন্তু ক্যামেরার সামনে না বেশিক্ষণ আসতে চায় না, জানেন তো, এটা আপনাদেরকে আমি বলেছিলাম আগের ভাগে, ও কিন্তু ক্যামেরার সামনে একদম আসতে চায় না।
বম।
ক্যামেরার সামনে এলেই মুখটাকে একদম, আজকেও জানি না হঠাৎ করে ক্যামেরার সামনে এসে এরকম কেন করছে, পাগলামি শুরু করেছে। খোলো চিপসটা, ঝটপট খোলো। এই যে এখন এগুলো এখন গেলন হলো আমাদের সন্ধ্যাবেলায়, তো চায়ের সাথে এগুলো গেলনের পর খেলন হবে না পড়ান হবে, কোনটা হবে?
এখন
হ্যাঁ, এবার পড়া হবে, পড়তে বসতে হবে।
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স
লুঙ্গি ডান্স, হ্যাঁ আর কোনো ডান্স হলো না, এবার পড়ো গিয়ে যাও, চলো।
করবো না।
আর এখন খাওয়া দাওয়া কিছু নেই, এখন পড়তে হবে। আর বলটা রাখো, ওর সব সময় কাজ হচ্ছে এই বলটি নিয়ে। বলটি যে কি ওর প্রিয় ওর কাছে।
বলটা আমার হচ্ছে প্রিয় ফ্রেন্ড।
প্রিয় ফ্রেন্ডস। আচ্ছা আচ্ছা,
বলটা বলে যে আমাকে এখন সারাদিন পিটে যখন স্কুল যায় টিউশন যায় একটু শান্তি পায়।
বলটা তখন শান্তি পায়, আমিও সেটাই বলি যে স্কুলে যখন যায় টিউশন যায় তখন বলটা অনেক শান্তি পায়।
আর হচ্ছে
বাবারে বাবারে, ক্যালি কত, এইটুকু ছেলে না, ক্যালি কত, ক্যালি মাস্টার।
বল
যাও পরকা, যাও যাও যাও।
অস্ট্রেলিয়া।
তো এখনকার মতো হ্যাঁ ভালো লেগেছে ভিডিওটা, এখনই শেষ করলাম বন্ধুরা।
হালদিরামের কিরকম হয় ভুজিয়া? কিরকম হয়?
তো একটুখানি সন্ধ্যাবেলার ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম মা ছেলের। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা ফেসবুক পেজটিকে এখনো ফলো করেননি আমার, তো ঝটপট ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। আর প্লিজ আমায় অনেকখানি ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট প্রচুর প্রচুর পরিমাণে প্রয়োজন আমার। তো আজকের মতো টাটা, আসি গিয়া বন্ধুগণ, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। আর ঈশান বলে দাও লাইক কমেন্ট শেয়ার
করবেন না,
Oh my God.
এরকম
কমেন্টে লিখবেন আপনার
প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, ওর কথা একদম শুনবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
হ্যাশট্যাগ পাগলামো।
কমেন্টে কিন্তু জানাবেন যে আজকের সন্ধ্যের ভিডিওটা কেমন লাগলো আপনাদের।
আমার কথা শুনবেন, মিথ্যা ঝুড়ি,
আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
মিথ্যা ঝুড়ি। সন্ধ্যাবেলা এখন 8টা বাজে, রাত 8টা বাজে।